হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে তোমাদের একটা সুন্দর জায়গায় নিয়ে যাব আমি। তো সবই বলবো ভিডিওর মধ্যে, তোমাদেরকে সব কিছু বলবো, সব জানাবো, সব কিছু দেখাবো। তো সবাই সাথে থাকো বন্ধুরা, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, কেউ স্কিপ করবে না। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটা দেখে নিই তাহলে। শুভ সকাল। এই যে আমি সকাল সকাল উঠে আর আজকে পুজো, ঠাকুরের পুজো দিয়ে দিলাম। তো এখানে আছে শিব ঠাকুর আর মা মনসা আছে। তো খুব সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়ে আর খুব সুন্দর করে পুজোটা হয়ে গেছে, বাড়ির পুজোটা। আর এটা আমার বোনের বাড়ি। তো বোনের বাড়ি ঘুরতে এসেছিলাম আর খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো একটা পরিবেশ। তো আমি উপবাস করেছি আর এখানে আমি শিবের মাথায় জল দিয়ে দিলাম, ঢেলে দিলাম। আর তুলসী মন্দিরটা দেখো বন্ধুরা, কি সুন্দর তুলসী মন্দির আছে এখানে। আর এখানে একটা গাছও আছে। তো আমি ঠাকুরের পুজোটা করে করে নিচ্ছি এখানে বাড়িতে। আবার যাব শিব মন্দিরে। তো শিব মন্দির কোন জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণ তোমাদেরকে বলবো আমি। আর ভিডিওটা দেখতে থাকো। তো ঠাকুরের পুজোটা করে নাও, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মঙ্গল কামনা করে এই যে পুজোটা আমি এখানেই শেষ করলাম। তো বন্ধুরা এবার বেরিয়ে পড়বো, তো সবাই পাশে থাকো। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও।
বন্ধুরা, আমরা জল ঢালতে বেরিয়ে যাচ্ছি এখন। রেডি হয়ে গেছে সবাই, আর আমরা এখন বেরিয়ে পড়ব।
এখানে আমরা রেডি হয়ে গেছি, তৈরি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এদিকে মারাও বেরাচ্ছে সবাই, তো বাচ্চা নিয়ে আমিও বেরিয়ে গেছি।
হয়ে গেছে।
আর সবাই উঠে পড়েছি টোটোতে। তো আমরা একটা টোটো রিজার্ভ করেছি, কারণ এখানে টোটো রিজার্ভ না গেলে অনেক দূরের রাস্তা, তো অত দূর গেলে আবার গাড়িতে পাওয়া যায় না, রাত্রি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। তাই আমরা সবাই এখানে একটা টোটো রিজার্ভ করে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর খুব সুন্দর এদের গ্রামের পরিবেশ, খুব খুব ভালো একটা জায়গা। চারদিকটা ধান গাছ লাগানো আছে। আর এখানে আমার মেয়ের ঘুম পাচ্ছে, তো ঘুম পাচ্ছে ওর, আমি ওকে দেখে উঠানোর চেষ্টা করছি। আর এদিকে আমার একটা বোনের, এই যে আমার একটা বোন এদিকে বসে আছে, তারপরে আমার বোনের যা, আর ওইদিকে একটা আমার বোনের ননদ। তো বন্ধুরা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কী বলবো তোমাদের আর। এত ভালো জায়গা, এত ভালো পরিবেশ, পুরো এদিকে পুরো একবারে ফরেস্টের মতো হয়ে আছে। আর আমাদের এদিকে রোডটাও খুব ফাঁকা, গাড়িটাও খুব কম চলে, তো স্পিডে টোটোটাও খুব স্পিডে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। আর খুব সাজগুজ করে সবাই যাচ্ছি আমরা। আর আমার বোন খুব হাসি দিচ্ছে। আর এখানে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, একবারে ঘুমিয়ে পড়েছে। গাড়িতে উঠলে আমার মেয়ের ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে পড়েছে। আর কি সুন্দর ফরেস্টের গাছগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমি মানে ক্যামেরায় সব তুলে ধরেছি, সবার বন্ধুদের সাথে শেয়ার করবো, তাই তোমরা দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব ভালো পরিবেশ, খুব ভালো জায়গা, পুরো মাঠ মাঠ, আর দারুণ জায়গা একটা। আরও তোমরা সামনের ভিডিওতে কেউ স্কিপ করবে না, খুব খুব ভালো জায়গা নিয়ে যাচ্ছি তোমাদের, সবাই দেখো। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আমরা চলে এসেছি ফাইনালি। এটা হলো শিবডাঙ্গি, আমরা শিবডাঙ্গি যাচ্ছি সবাই।
তো কারা কারা এসেছো বন্ধুরা শিবডাঙ্গিতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা নালাগোলা পাকড়, নালাগোলা শিবডাঙ্গি। তো এখন চলে এসেছি।
হুম।
আর এখানে আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, মেয়ের মা কোলে নিয়ে হাঁটছে ওইদিকে।
এত আগে নামিয়ে দিয়েছে আমাদেরকে।
এইদিকে আমার ভাই আছে, ভাইয়ের কোলে আমার বোনের ছেলে আছে, আর আমি, বোন আর বোনের ননদ আর একটা বোনের যা আছে, আমরা সব সামনে সামনে হেঁটে চলে আসছি।
দেখ সাথে সাথে সিঁদুর লেগে গেছে নাকে তো। কই মা?
তো খুব ভালো জায়গা, প্রচুর লোক, প্রচুর লোক। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, পুরো ধান জমি, ধান চাষ হচ্ছে, পুরো ধানের গাছ এদিকে একদম কি সুন্দর সবুজ সবুজ মাঠে পুরো মাঠ সবুজ হয়ে আছে। আর চারদিকটা খুব ভালো, আর মাঝখানে রাস্তা, রাস্তাটা এত ভালো, এত ভালো, মানে কি বলবো, পেঁচানো পেঁচানো রাস্তা।
সাথে দেখ, সূর্য উঠিয়ে দিলে।
আর পুরো দু সাইডে ধানের জমি, দু সাইডে ধানের জমি, আর পুরো মাঝখান দিয়ে একটা রাস্তা। তো রাস্তাটা দূর থেকে বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো পুরো রাস্তাটাই একদম সাপের মতো ঢেউ খেলানোর মতো রাস্তাটা আছে। আর সামনে মন্দিরের ঠাকুরের গান বাজছে, তো ওখান থেকে আওয়াজ আসছে। তো আমি গানটার ভলিউমটা কমিয়ে দিয়েছি, এই জন্য খুব শোর হচ্ছিলো ওখানে তাই। আর পুরো সবাই দেখো বন্ধুরা, সবাই কিন্তু গেরুয়া গেরুয়া কালারের ড্রেস, সাদা লাল নীল শাড়ি পরে সবাই চলে যাচ্ছে।
রাস্তাটা খুবই সুন্দর না, খুবই ভালো লাগছে।
আর এদিকে ভলভের ড্রেস পরে কিন্তু সবাই যাচ্ছে, প্রচুর লোক আছে, প্রচুর লোক।
क्या करे देख लो, देख लो क्या करे तो।
আর কি সুন্দর করে সব সেজে গুজে যাচ্ছে, কত ভালো, কত ভালো লাগছে কি বলবো। আর একদম হাঁটা রাস্তা, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কিন্তু অনেকটা হাঁটতে হচ্ছে এখানে। আর আমরা ওইদিকে আমার মেয়েটাকে কোলে নিয়ে আমি হাঁটছি, আবার মানে কি বলবো, অত দূর তো হাঁটা যাচ্ছে না, ওখানে মাঝে মাঝে সবাই নিচ্ছে এক এক করে কোলে। তো এদিকে আমার পায়ে, এদিকে খালি পায়ে হাঁটছে, এদিকে পাটা আমাদের জ্বালাও করছে।
দেখ মা।
তো খুব ভালো লাগছে, জানি না ঠাকুরের নামে আমাদের কোনো কষ্ট হয়নি, চলে যাচ্ছি।
হ্যাঁ, জল খাওয়া না,
এখন উপবাস, সারাদিন উপবাস থেকে আমরা সন্ধ্যার সময় বেরিয়েছি।
ও তো লাইন ধরে জল দিবে না কেন?
সকালে পুজো টুজো করেছি আর সন্ধ্যার সময় বেরিয়েছিলাম আমরা বাড়ি থেকে, মানে প্রায় বেলা থাকতেই বেরিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি একটু পরিষ্কার হয়ে আছে, আস্তে আস্তে একটু সন্ধ্যায় হয়ে যাবে আমাদের। তো খুব প্রচুর ভিড় আছে, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে।
পায়ে লেগে গেছে বুঝছেন, পা পড়ে গেছে না।
আর এখানে মা আসছে, তো অনেকটাই হাঁটা পথ।
একটু ভিডিও করে দেন সামনে সামনে হাতে নেট লোকজন আসছে তো ভিডিও করবো ভাই।
আমার ভাইও এসছে আমাদের সাথে এবার। আর চলে যাচ্ছি আমরা এখন, অনেকটা হাঁটা। দেখো কত সুন্দর সুন্দর সবাই। আর এই দিকটা পুরো একবারে আইসক্রিম টাইসক্রিম সবই যাচ্ছে, অনেক প্রচুর মেলাও বসেছে, তোমাদের মেলাও দেখাবো আমি। তো এখন হাঁটার পালা, চলে যাচ্ছি হেঁটে, চলে যাচ্ছি হেঁটে। কতটা পথ আছে কি বলবো আর তোমাদের, অনেকটাই হাঁটতে হয়েছে। তো সত্যি হাঁটার মধ্যে যে এত সুন্দর একটা মানে হচ্ছিল কি বলবো, চারদিকে লোকজন আর এই যে চারদিকে ঘাস মাঠ দেখতে দেখতে যে হাঁটা কখন রাস্তা শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। সত্যি খুব খুব ভালো লাগছিলো। খোলা আকাশ, পুরো খোলা জায়গা, মাঠ ঘাট, আমার তো খুব পছন্দ, ভালোই লাগে আমার। তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাও। আর আমি উপবাস করে আছি, শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। কেউ কিছু চাইতে বললে বলে দাও, আমি কিন্তু বলে দিব। ঠাকুরকে প্রে করব, প্রার্থনা করব সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর চলে যাচ্ছি এখন। তো আমরা কাছে চলে এসেছি, কিছুটা আর পথ আছে, তারপরে আমরা চলে আসব। তো ওখানে আমাদের আবার লাইনে পড়ে যেতে হবে। বোন এদিকে তাড়াহুড়া করছে, বলছে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নাহলে কিন্তু দেরি হয়ে গেলে কিন্তু আমাদের অনেক রাত্রি হয়ে যাবে, তখন বাড়ি আসতে অসুবিধা হবে রাত্রিবেলা। তো তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি করে হেঁটে আমরা চলে আসলাম, কাছাকাছি পৌঁছে গেছি এবার। সব থেকে এখানে মানে ধান চাষ খুব হয়, এখানে ধান চাষ হয়, সর্ষে টর্ষে এখানে খুব চাষ হয়। আর চারিদিকটা সত্যি খুব ভালো লাগে। আমরা ঢুকে পড়েছি, মানে গ্রাম আছে একটা, গ্রামের মধ্যে দিয়ে ঠাকুরের মন্দিরটা আছে। আর কি সুন্দর গাছটা, বট গাছ আছে, আর কি সুন্দর চারিদিকটা মন্দিরটা। তো আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি, আর আমরা লাইনে এখন এসে এসেই লাইনে পড়ে গেছি আমরা। তো লাইনে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এখনও লাইনে লাইনে লাগলাম। এবার সামনে কতটা লোক আছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর লোক। আর আমরা প্রচুর ঘেমে গেছি, এত ঘেমেছি কি বলবো। আর এখন আমরা খুব লাইনে দাঁড়িয়েছি। আর আমার মেয়ে, সরি, আমার বোন ওখানে দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি করছে, ভিডিও করছি তো। আর এই যে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি এখন, তো কিছুটা লাইনে দাঁড়াতে হবেই, কি করব, অনেক দেরি হয়ে গেছে আমাদের। আর তাও দেরি করে এসেছি, নাহলে সকাল থেকে তো আরও ভিড় থাকে বোন বলছে। তো আমরা বিকালে এসেছি, তো সন্ধ্যা সন্ধ্যা টাইমে এসেছি একটু, তো আমরা অতটা ভিড় পাইনি, তবুও ভিড় আছে। তো জানি না কখন আমাদের পালা আসবে, এখনও দাঁড়িয়ে আছি। আর ঘেমে টেমে প্রচুর আমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। তো এই যে আমরা দুষ্টুমি করছি। আর আমার বোনটাকে কত সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে আমার বোনকে। আমার বোনকে খুব ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগছে আমার বোনকে বলো বন্ধুরা। একদম ছোট্ট পুচকি মেয়ে বিয়ে করে নিয়েছে, কি বলবো আর। তো এই যে আরেকটা ছেলেও আছে আমার বোনের, আর আমার একটা মেয়ে। তো আমাদের একটা ছেলে মেয়ে দুজনে, আমার একটা মেয়ে, আমার বোনের একটা ছেলে। আর আমরা ভাবছি কখন পাবো, কখন ভিড়টা কমবে। তো একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি। এই যে অনেকটাই কাছাকাছি চলে এসেছি আমরা। আর এই মন্দিরটা আছে, তোমাদের আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আগে শিবের মাথায় জলটা ঢেলে নিই বন্ধুরা, চলো আগে ঝটপট করে, তারপরে। তো এই যে আমরা কাছাকাছি চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এবার আমরা উঠে যাবো মন্দিরে। এই যে ঘন্টাতে পেয়ে গেছি, এবার ঘন্টা ঢং ঢং করে ঘন্টাটা বাজিয়ে দিলাম। এবার ঠাকুরের মাথায় জল ঢালবো, যত পারবো জল মনে শান্তি করে। তো এই যে উঠে পড়েছি সিঁড়িতে, একবারে মন্দিরে ঢুকে আর এই যে এক এক করে উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি। এবার জল ঢালার পালা। তো ফাইনালি আমরা চলে এসেছি। আমার বোনের ননদটা জল ঢেলে দিল, আর বোনও এখানে এই যে বোনের জাটা দিচ্ছে এবার। আর আমি আর বোন সাথে আছি। এবার আমি দিয়ে দিব, বোনও দিয়ে দিবে। প্রচুর প্রচুর ভিড় ছিল, কি বলবো বন্ধুরা। তো এখানে আমার বোন জল দিয়ে দিচ্ছে এবার শিবের মাথায়, বোন পূজা করে নিচ্ছে। আর এদিকে আমার ক্যামেরাটা চাপা পড়ে গেছিলো, কারণ মোবাইলটা বোন কখন ক্যামেরাটা চেপে দিয়েছে আমি বুঝতেই পারিনি। তো এই যে আমি এবার জল দিয়ে দিচ্ছি শিবের মাথায়। ঠাকুর সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের পরিবারে সবাই ভালো থাকে, আর সবাই তোমরাও ভালো থেকো, সুখে থাকো, সবাই ভালো থাকে, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। তো শিবের মাথায় এখানে নিচটাতে দেওয়া হলো, আরও মন্দিরের ভিতরে আমরা ঢুকবো। তো এখানে এই যে বোনও দিয়ে দিচ্ছে, আমার বোন পুজো করে নিচ্ছে, আমি দিলাম, বোন আমার পিছনে আছে। বোনকে আমি বলেছিলাম ক্যামেরা ধরতে, বোন ক্যামেরা ধরতে পারিনি, তাই ওরকম ঢাকা পড়ে গেছিলো, তো ওই জন্য ক্যামেরাটা কালো হয়ে গেছিলো। আর এখানে প্রচুর লোকজন আছে, আর প্রচুর ভালো, খুব সুন্দর করে পুজো হচ্ছে। তো আমরা উপরে মন্দিরটাতে উঠে গেছি। এখানে একটা পুরো পুরো একটা বড় দেখে শিবলিঙ্গ আছে বন্ধুরা। তো শিবলিঙ্গটা হাতে মানে যত হাতে ধরি নাকি তো হয় না। তো এখানে একটা মন্দির আছে, এখানেও আমরা জল দিয়ে দিচ্ছি। পাশে এখানে গেট আছে, এই যে এখানেও আছে। আর এই ভিতরটাতে এই আছে শিবলিঙ্গ আছে, একটা বড় শিবলিঙ্গ আছে। তো আমরা মন্দিরটার ভিতরে ঢুকে পড়েছি। আর এবার দেখো বন্ধুরা, তোমাদের শিবলিঙ্গটা আমি দেখাচ্ছি। মানে কি বলবো, এত ভিড় দেখাও যাচ্ছে না। এই যে এটা অনেক বড় একটা শিবলিঙ্গ আছে, আর এটা যত বড় মানে হাত দিয়ে, দুটো হাত দিয়ে ধরলেও ধরা যায় না, বড় হয়ে যায়, বেড়ে যায়। তো এই যে আমরা শিবলিঙ্গতে এখানে আমি জল দিয়ে দিলাম, শিবলিঙ্গতে দুধ জল দিয়ে দিলাম, পুজো করে নিলাম। এই যে এই শিবলিঙ্গটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেক বড়, অনেক বড়। আর এত ভিড়, ওখানে একটা দুটা মিনিটের ভিডিও করবো কি দাঁড়াতেই দিচ্ছে না, একবারে বের করে দিচ্ছে। যতটুকু পেরেছি করেছি। আর বাইরে এই দিকে এখানেও পুজো হচ্ছে, বাইরের দিকে এখানে একটা বট গাছ আছে, এই বট গাছ থেকে শিবলিঙ্গটা বেরিয়েছে, বট গাছটার মাঝখান দিয়ে শিবলিঙ্গটা বেরিয়েছে। আর এই জায়গাটার নাম হলো শিবডাঙ্গি। বট গাছটার অনেক বড় শিকড়, অনেক বড় বট গাছ আছে, কি বলবো, এত বড় বট, এত বড় জায়গা নিয়ে আছে, কি বলবো তোমাদের। দেখাচ্ছি তোমাদের, একটু পরেই দেখতে পাবে তোমরা। এই যে এখানে জল ঢালা হচ্ছে, এখানে প্রচুর প্রচুর পুজো হয়েছে। এখানেও আমরা পুজো দিলাম, এখানে পুজো করে নিলাম। আর বট গাছটা অনেক বড়, বট গাছের মাঝখান থেকে শিবলিঙ্গটা বেরিয়েছে, এটা হলো শিবডাঙ্গি। তো এখান থেকেও সবাই আমরা সিঁদুর টিঁদুর প্রসাদ টসাদ নিয়েছি। আর এত ভিড়ের মধ্যে সবাই হারিয়ে যাচ্ছে, কি বলবো। আমার বোন কোথায় চলে গেছে, এবার ওকে আমি খুঁজতে শুরু করেছি। তো ওরা এই দিকটায় চলে এসেছে।
কী কাণ্ড হচ্ছে, এই যাকে তাকে আমি বোন বলে দিচ্ছি। তো বোনরা এই যে এখানে আছে, এই দিকটাতে আছে বোনরা। তো আমরা এবার এখানে পুজোটা হয়ে গেলো, এবার আমরা নেমে যাব নিচে। এই যে আমার বোনকে আমি পেয়ে গেছি। আমাদের এখানে সিঁদুরের মানে টিপ দিয়েছি, কি সুন্দর করে সিঁদুরের টিপ দিয়েছি তোকে বন্ধুরা, খুব ভালো লাগছিল। আর প্রসাদও দিয়েছে আমাদেরকে। আর এই তোমাদের দেখো কত বিশাল বড় বট গাছ আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, নিচটাতে যাবো, তারপর পুরোটা দেখতে পাবে তোমরা। আর এইখানে প্রচুর প্রচুর মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে। তো এত ভিড়ের মধ্যে আমরা সিঁড়ি দিয়ে নামছি আস্তে আস্তে, খুব সাবধানে। আর পুরো জল জল হয়ে আছে, পিছনে বোনটা পিছিয়ে গেল আমার। তো এই যে বন্ধুরা দেখো বট গাছটা, দেখো তোমাদের, এই যে দেখো বট গাছটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বট গাছটা, এই যে পুরো বড়, প্রচুর বড় একটা বট গাছ আছে। এই যে দেখো বন্ধুরা, দেখো অনেক বড় একটা বট গাছ। তো আমরা নিচে নেমে পড়েছি। এবার জল ঢালা হয়েছে, সারাদিন কিছু খাওয়া হয়নি। এবার চলো বন্ধুরা তোমাদের ফুচকার দোকান নিয়ে যাই। তো ফুচকা আমরা কিনে খাবো না, কি ভাবছো বন্ধুরা? ফুচকা একদম কিনে খাওয়া যাবে না। আমার বোনের বাড়ির ঠেলা ফুচকার দোকান আছে, দুটো ঠেলা, দুটো গাড়ি আছে, দুটো ভ্যান, দু জায়গায় ফুচকা বিক্রি হচ্ছে। তো এখানে আমরা ফুচকা প্রথমে খাবো। তো চলে আসছি আমরা এখানে, মা সবাই নিচে আছে, মা উপবাস করেনি, ভাইরা সবাই বাইরে দাঁড়িয়ে আছে মেয়েদেরকে নিয়ে, আমার বোনের ছেলে আর আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলে এসেছে এই যে সবাই এখানে। তো ফুচকার দোকানে আমরা চলে এসেছি, এবার আমাদের ফুচকা খাওয়া হবে। তো ফুচকা খাওয়াটা এনজয় করো বন্ধুরা। এই যে দেখো বট গাছটা দেখো তোমরা, এই বিশাল বড় একটা বট গাছের মাঝখানে মন্দিরটা আছে। আশা করি দেখতে পেলে তোমরা, আবারও দেখতে পাবে। আমি আবারও মেলা যাওয়ার সময় পুরো ভিডিও মানে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো তোমাদের। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। সকালে আমাদের মুখ টুক শুকিয়ে গেছে, চোখ টুক দেখে বুঝতেই পারছো। এবার খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো এই যে ফুচকা খেতে শুরু করেছি আমি, আর মেয়েও খাচ্ছে আমার সাথে, আমার পুচকিটাও আছে। তো পুচকিটাকে দেখা যাচ্ছে না। আর এই যে আমার এটা বোনের শাশুড়ি, এ ফুচকা এখানে ওদের দোকান আছে নিজের বাড়ি। তো আমার এখানে মাহিমা ফুচকা খাওয়াচ্ছে আমাদের। আর ওইদিকে আমার মানে বোনের দেওর আছে, ওইদিকে ও খাওয়াচ্ছে। তো ওদের দুটো ঠেলা আছে। আর আমরা ফুচকা খেতে শুরু করেছি। তো খালি পেটে বোনরা বলছে নাকি ফুচকা খাবে, একবারে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর খালি পেটেই একবারে ফুচকা খাওয়া চলছে। তা আমি এখানে ফুচকাটা বেশি খাইনি, খেয়েছি কয়েকটা। আর প্রচুর ভিড়ও ছিল দোকানে। এখানে মাও খাবে, মেয়েও খাচ্ছে, পুচকিটাও খাচ্ছে আমার ফুচকা।
তো মেয়ে খাচ্ছে, মেয়ে আমার ফুচকা খেতে খুব ভালোবাসে, আর মাও খাবে। আমার এই যে পুচকুটাও এখানে আছে, আমার সূর্য সোনাটা, আর মিমি সোনাও আছে, সবাই আছে এখানে, আমরা সবাই আছি। আর কত ফুচকা খেয়েছে সবাই দেখো বন্ধুরা, পুরো এখানে একবারে ব্যান্ডেলের ব্যান্ডেল পেপার কাগজ পাটি পড়ে আছে নিচটাতে, দেখো বন্ধুরা। তো এরপরে চলে যাব আমরা, এখানে জ্বালা করতে লেগেছে ফুচকা খাওয়ার পর আমাদের। তো আমি চলে এসেছি এখানে আইসক্রিমের দোকানে। তো আইসক্রিমের দোকানে মেয়ে বলছে আইসক্রিম খাবে, তো আইসক্রিমটা আমরা খাবো। আইসক্রিমের দোকানে চলে এসেছি। আর ভিতরটা মেলার ভিতরে ঢুকে পড়েছি আমরা। তো এখানে কেনাকাটাও হবে, মেয়ে বলছে খেলনা পাতি কী নেবে, তো আমরা নিয়ে নেবো এখানে সব কিছু। আর এদিকটাতে একটা আর মন্দির আছে বন্ধুরা, চলো তোমাদের মন্দিরটা আমি দেখাই। কালী মন্দির আছে, প্রচুর মন্দির আছে, পাশাপাশি সব মন্দির আছে। আর এখানে কি সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, পাথরের থালা বাটি সব বিক্রি হচ্ছে, শিবলিঙ্গ, প্রচুর দোকান আছে, কিন্তু দাম অনেক কম এখানে। এগুলো আদিবাসী মেলা, তো দাম অনেক কম আছে, জিনিসটা সস্তায় পাওয়া যায়। আমার মেয়ে একটা চশমা নিয়েছে, ঘড়ি নিয়েছে, আমি মালা নিয়েছি। যেই মালাটা আমি গলায় পরে আছি ওই রকম একটা সেটের মালা নিলাম। এই যে এখানে আমি মালা নিয়েছি। এখানে মালাগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, 50 টাকা করে সুন্দর। এখানে খুব সুন্দর সুন্দর মালা পাওয়া যায় 50 টাকা করে। আমি একটা গলায় পরে আছি, এটা আমার খুব পছন্দ। তো আমি এখানে আরও মালা নিব ভাবছি, তো মালা নিয়েছি, কয়েকটা মালা নিয়েছি। মালাগুলো খুব পছন্দ। এখানে কানের মালা খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। বাইরের দিকটা পুরো দিকটা সব লোকজন আছে। তো আমরা এবার বাইরের দিকে আছি, মেলার বাইরের দিকে বেরিয়েছি। চলো বন্ধু, তোমাদেরকে আমি একটা মন্দিরে নিয়ে যাই। এখানে একটা আর মন্দির আছে, চলে এসেছি আবার বড় গাছের এখানে। মেয়ে আমাকে খুব বিরক্ত করছিল, তাই মেয়ে মায়ের কাছে আছে, ভাইয়ের কাছে, আর আমি এদিকে পুরোটা ঘুরে দেখে নিচ্ছি। তো সবাই আমরা একসাথে হয়ে গেছি আবার। এই যে আমার বোন, বোনের ননদ আছে, যা আছে। এখানে আর একটা মন্দির আছে, এই যে এটা মা কালীর মন্দির আছে। এখানে প্রচুর বট গাছ আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ঠাকুরটা আমি দর্শন করাই। তো মন্দিরে চলে এসেছি কাছাকাছি, আর এখানেও পূজা হচ্ছে। এই যে ঠাকুরের মন্দিরে চলে এসেছি আমি। ঠাকুরের দেখা হলো, চলে আসলাম বেরিয়ে। এবার মেলার মধ্যে সব খাওয়া দাওয়া হবে, মানে খাবারগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো দোকানের কাছাকাছি চলে এসেছি। এবার দোকানে সব কী কী নেবে ওইগুলো হচ্ছে জানাজানি, কী নিয়ে যাওয়া হবে বাড়িতে, মিষ্টি, জিলেবি সব কিছু কিন্তু আমরা নিচ্ছি এখন বাজারে। এবার চলে যাব বাড়িতে। তো এখানে প্রচুর আমরা আইসক্রিম খেয়েছি। খুব ভালো একটা মেলা, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম আমরা। মেলা থেকে চলে যাচ্ছি বাড়ি আমরা এবার। এবার ওইদিকে যেতে যেতে আরও খাওয়া হবে। এটা আমার বোনের জায়ের ছেলে আছে, চশমা পরে হিরো হয়ে। তো এখনও লোকজন আসতে আছে, এখনও পুজো চলছে, কিন্তু ভিড় কিন্তু কমে যায়নি এখনও। তো আমরা মেলার ভিতর থেকে বেরিয়ে পড়লাম, এবার চলে যাচ্ছি হেঁটে হেঁটে। সব থেকে ভালো লেগেছে মেলার মধ্যে একটা জিনিস, যে ঠাকুরটার মন্দিরে ঢুকে পুজো দেওয়া, পুরো গাছের শিকড় দেখা, পুরো গাছের ডালপাত, কত সুন্দর একটা জায়গা। এখানে বোন আইসক্রিম খাচ্ছে, ওকে আমি একটা আইসক্রিম নিয়ে দিয়েছি, তো বোন খাচ্ছে। আর এই মাঠ দিয়ে আবার আমাদের হেঁটে যাওয়ার পালা। কিন্তু আসতে যতটা দূর মনে হচ্ছিলো, যেতে অতটা দূর মনে হয়নি, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম। তো এখন আবার চলে যাব হেঁটে। এখানে আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছে সবাই আমরা, আমাদের আইসক্রিমটা খাওয়া হয়েছে, বোন খেতেই আছে। আর এখান থেকে আসার সময় আমাদের টোটো ঢুকতে দিচ্ছিলো না, আর এখন সব টোটো ঢুকে গেছিলো আবার। তো আমাদের টোটোটাও এখন রোডে রাখা আছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি সবাই। এখনও প্রচুর লোকজন আসছে, তবে অতটা আগের মতো অতটা ভিড় নেই, এখনও আসছে মাঝে মাঝে। তো সব যাওয়ার পালাতেই বেশি লোক যাচ্ছে বাড়িতে ফিরে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আমরা সন্ধ্যার আগে আগে আমাদের পুজোটা হয়ে গেছে ঠাকুর করে ভালোভাবে। তো আমরা সবাই একসাথে এই যে সবাই দলমল মিলে সবাই চলে যাচ্ছি হেঁটে। তা আমি পিছিয়ে পড়েছি, আর এই যে আমাদের পুচকিটাও আইসক্রিম খাচ্ছে, ওর মাসের ও পরে থেকে খাচ্ছে, আমরা কিন্তু খেয়ে শেষ করে দিয়েছি। আর আমার একটা ভাই আছে। তো মিমি তো হাঁটতে পারছে না, ওর দিদা বারবার করে দিদার কোলে উঠে যাচ্ছে। আর ওদিকে সূর্য আছে, সূর্যকে নিচ্ছে আমার ওই যে বোনের ননদ নিচ্ছে, একবার রুম্পি, একবার আমার বোন সাথী, আর একবার আমার ভাই বাবাই। তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর একটু অন্ধকার অন্ধকার হয়ে চলে আসছে। তো সবাই লাইট দিয়ে আমরা চলে এসেছি রোডের ধারে কাছাকাছি চলে আসলাম। এবার টোটো আসলে আমরা টোটোটাতে উঠে যাব। রোডের কাছাকাছি চলে এসেছি আমরা।
দেরি করে আসতে হবে, 5টার সময় আসতে হবে। মেলাটা ভালো লাগছে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, কেউ কিন্তু জানাতে ভুলবে না। আর সবাই পাশে থেকে ভালোবাসা দিয়ে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পুলিশ গেলা কুঠি
বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
কতটি পুলিশ আছে।
আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।
মা দেখ, মা মা মা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
না লাগো, না লাগো না।
বাই বাই, আবার দেখা হবে।
হ্যাঁ, ওই আছে, ওই করে নয়।
তাহলে এবার আমরা বাড়ি যাই, রাত্রি হয়ে গেছে। আর এই যে বাড়িতে ঠাকুরের যেটা বাড়িতে পুজো হয়েছে শিব ঠাকুরের, ওই বাড়ি আমাদের শিব ঠাকুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুর সবাইকে ঠাকুর ভালো রাখে। আর সবাই সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা, ভালোবাসা দিয়ে কমেন্ট করো।